চা বাগানে এবার দেখা গেল চিতাবাঘ। ফালাকাটা ব্লকের অন্তর্গত দলগাঁও চা বাগানে দেখা গেল একটি ছোট্ট চিতাবাঘের শিশুকে। জানা গিয়েছে, শ্রমিকরা যখন কর্মরত অবস্থায় ছিল তখন দলগাঁও চা বাগানে 4S2 সেকশনে তারা এই চিতাবাঘের শাবকটিকে দেখতে পায় আর তারপর খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পাওয়া মাত্র মাদারিহাট রেঞ্জের বনকর্মীরা এসে চিতাবাঘের শাবকটিকে উদ্ধার করে। আর এই খবর চারিদিকে ছড়িয়ে পড়াতে এলাকায় চাঞ্চল্য দেখা যায়। এলাকাবাসীর মধ্যে আতঙ্কের ছায়া নেমে আসে। আর তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়। NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার আগে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.